উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। ওই মানুষগুলি যেই সময় ওই ডাকর মধ্যে সাড়া দিয়া নেকামলি বনি যাইব, নেকামলি বনার সঙ্গে সঙ্গে ওই মানুষগুলি আল্লাহ, ওই মানুষগুলি লাগি আমার আল্লাহ জান্নাত তৈয়ার করিয়া রাখছেন। ওই মানুষগুলি আমার আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা। যার কারণে আমার বাবাজিরা এই জমিন থেকে আমরা যাইতে হলে দুইটা রাস্তা লইয়া যাওয়া লাগব। একটা রাস্তার নাম হলো দুজখি, আর একটা রাস্তা হলো জান্নাত। ওই দুই ঘরের সামান যদি আমরা লইয়া যাই তাহলে আমরা একটা কাজও লাগবো। আর যদি ওই দুই ঘরের মধ্যে যদি চাও ভালো ঘরের মধ্যে যাইতাই, জমিনের মধ্যে বালা আমল করা লাগবো, জমিনও বালা আমল করা লাগবো। আমরা তো এক অভ্যাস আছি, আমরা সারা সব ঠিক আছে, আমরা নামাজও পড়ি আর রোজাও রাখি আর ইবাদতও ঠিক আছে, কিন্তু এমন এমন সময় এমন একটা কাজ করবো যে কাজের কারণে সমস্ত আমল বরবাদ হয়ে যায়। বলেন কিলা? আমরা জোহরের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি, আসরের নামাজ পড়িলাম, মাগরিবের নামাজ পড়িলাম, এশার নামাজ পড়িলাম না, খোঁজাই নইলনি পুরা ডরাইলাম নি আল্লাহরে, আল্লাহরে পুরাপুরি ডরাইছি না, আল্লাহরে পুরাপুরি ভয় করছি না। যদি প্রকৃতভাবে আমি আল্লাহরে ডরাই যাইতাম, আমার মৌতের ডর যদি আমার দিলের মধ্যে থাকতো, তাহলে আমি এশার নামাজও পড়িয়া হতিলাম মনে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাত সামান্য একটা উদাহরণ দেই, আমরা কি ধরনের আল্লাহ আল্লাহ করি আর আমরা আল্লাহ আমরা ইবাদতের আল্লাহ কতটুকু গণ্য করডা। আর মুসা নবীর একটা ঘটনা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা হাঁটিয়ে যাইতে দেখলাম একজন আল্লাহর বান্দায় আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আল্লাহর ডাক ডাকে। ওই বান্দার সমস্ত শরীরের মধ্যে ফিফড়ায় কামড়াইতরা, ফিফড়ায় ফিফড়া কামাইলে আল্লাহ করা যায়নি। জি না, আমরা তো মশা কামড়ালে আল্লাহ ভাবিলে ওলা নাইনি, আমরা মশা যখন মানে দা করে দিলাম তারপর আল্লাহ ভাবি দিলাম, ওলা নাইনি। আবার আল্লাহর হাবিবে ফরমান, যে জায়গার মধ্যে কোরআন আর হাদিসের আলোচনা হয় এই জায়গাটা এই দিন এই জায়গা থাকে না, এই জায়গাটা পরিবর্তন হয়ে এই জায়গাটা জান্নাতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ।
আমরা যে জায়গার মধ্যে আইয়া বইছি, এখান আমরা মসজিদের বারিন্দা না নি, ওয়াজর প্যান্ডেল, কিন্তু হাদিস মোতাবেক এটা আজকের লাগে মসজিদের চেহেন নাই, আজকের লাগে ওয়াজর প্যান্ডেল নাই, আজকের লাগে এটা জান্নাতের বাগান। হো সুবহানাল্লাহ। যার কারণে জান্নাতও যারা সারা যাওয়া সম্ভব আছে নি? সব যাওয়া সম্ভব নাই। সারা জান্নাতও যাইতা নাই আর সারা জাহান্নামও যাইতা নাই। এই জায়গার মধ্যে আপনি আমি যত সময় বইমু অত সময় আপনার আমার নামায় আমল থাকি সগীরা গুনাহ যেগু আছে ওই সগীরা গুনাহ গো আল্লাহ মিটাইয়া দিবা। সুবহানাল্লাহ। আর যত সময় আমরা এই জায়গার মধ্যে বইমু অত সময় পর্যন্ত আমরা নামায় আমলের মধ্যে নেকি লেখা হইব। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, যার কারণে আমরা এখানে আইয়া বইছি, আমরা ফায়দা হইব না নি? এখানে বইলে আমরা ফায়দা না নি? তে যে আল্লাহ আনি বয়াইছেন, ও আল্লাহ শুক্রিয়া আদায় করতাম নি? আরেকবার আরেকবার শুক্রিয়া আদায় করি, হো আলহামদুলিল্লাহ। আমরা একদিন এই জমিনও আইছি, আবার একদিন যাওয়া লাগবো। এই জমিনটা কি আমরা একদিন যাওয়া লাগবো, খেয়েও রইতাম না, একে বা দিগ রইয়া আমরা সব যাওয়া লাগবো। সারা তাকমনি জমিনও জি না। এই জমিনও আওয়ার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যাওয়ার সিরিয়াল আছে নি? নাই। তো যাওয়ার যদি সিরিয়াল থাকে না, তো নির্দিষ্ট নাই সে কোন সময় যাইবা। নির্দিষ্ট আছে নি সে কোন সময় মরবা? না, সে কোন সময় মরবা কোনো নির্দিষ্ট নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আর জানদার জিনিস একদিন মৌতর মজা লইতে হইব। যত জানদার জিনিস আছে নিতা একটা করবা, একদিন মৌতর মজা পাওয়া লাগবো, সারা একদিন মরা লাগবো। তো মরতে হইলে মরার আগে যদি আমরা মরার সামান জোগাড় না করি, মরার পরে আমরা জান্নাত কিবা তো জাহান্নাম দুইটা থেকে একটা পাইতাম। এই দুইটার থেকে একটা আমরা পাইতে হইলে আমরা দুই ধরনের কর্ম করা লাগবো। একটা কর্ম হইয়া থাকলো জাহান্নামের লাগে, আর একটা কর্ম হইয়া থাকলো জান্নাতের লাগে। দুইটা করলে করা লাগবো না নি? জান্নাত একটা আছে, জাহান্নাম একটা আছে। যারা খেয়াল জাহান্নামও যাইতে এরা জাহান্নামও এক দাগে খাম করা লাগবো জমিনও, আর যারা জান্নাতও যাইতো এরাও এক দাগে খাম করা লাগবো। দুইও দাগ এক সমান নাই, গড় দুইখানে এক সমান নাই। এখানে জাহান্নাম যেখানে এখানে আগুনের কুণ্ডল। এর লাগে দুইখানেও যাইতে হইলে আমরা দুই ধরনের কাজ করা লাগবো।
আজকে যে মাহফিল যেটা তৈয়ার করা হয়েছে, ওই মাহফিলের দ্বারা আমি আল্লাহর জান্নাত যাওয়ার রাস্তা দেখানো হইব। এটা হলো দুনিয়ার জমিনের জান্নাতের বাগান। আজকে এই জান্নাতের বাগানের মধ্যে আমার লাগি কোনো মানুষের নিষেধ করা যায় না, কোনো মানুষের নিষেধ করা হয় নাই। কেউ মদকুর, সদকুর, জুয়াকুর সবাই এই মাহফিলের মধ্যে ঢুকতে পারবা, পারবা না নি? আজকে যে মাহফিল যেটা এই জায়গার মধ্যে কোরআন আর হাদিসের আলোচনা করার লাগি তৈয়ার করা হয়েছে, ওই মাহফিলের মধ্যে কোনো মানুষের বাধা দেওয়া যায় না। ওই মাহফিলের গেটের মধ্যে কোনো সাইনবোর্ড লাগানো নাই বলে এই জায়গার মধ্যে কোনো সুদখোর ঢুকতে পারতো নাই, এই জায়গার মধ্যে কোনো মদখোর ঢুকতে পারতো নাই, এই জায়গার মধ্যে কোনো বেনমাজি ঢুকতে পারতো নাই, ইলা কোনো নির্দিষ্ট কোনো কিছু দেওয়া নাই। এই জায়গার মধ্যে সব ধরনের মানুষ ঢুকতে পারবো, কারণ দুনিয়ায় জান্নাত যেটা আছে, দুনিয়া ওই যে জান্নাত যেটা, এই জান্নাতের মধ্যে আপনার আমার গুনাহ যে গুনাহ আছে, ওই গুনাহটা মাফ করাইয়া আল্লাহর জান্নাতের মধ্যে যাওয়ার লাগিয়া এই মাহফিলের মধ্যে আপনি আমি আইয়া যদি হামাই আমরা জীবনের গুনাহ মাফ করাইতাম পারমু। ইকানো না হামাইয়া যদি কই মরার পরে রে ভাই গুনাহ খামা গুনাহ মিটানোর রাস্তা নাই। মরার পরে যদি কখনো গেলে গুনাহ নাই মাফ করমু, মরিয়াল্লাহ তওবা আসেনি, মরার বাদে আর তওবা নাই। মরার বাদে আর নেক আমল আসেনি, কোনো যা আমল নাই। আমল যা করতে তুমি কিটা করতে দুনিয়ায় থাকতে করে লইতে হয়, দুনিয়ায় থাকতে আমল করা লাগবো, আমরা মরলে আমল করলে হইতো না। যার কারণে আমার বাবাজিরাম আজকে এই মাহফিলের মধ্যে সকল মানুষের ঢুকা নসিব হইত নাই। যে মানুষের ইমান শক্ত আছে, ইমান শক্ত আছে, যে আল্লাহর দিল, আল্লাহর ভয় যার দিলের মধ্যে আছে, ওই মানুষগুলি আজকে এই জায়গার মধ্যে ঢুকব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ফরমান, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। দুই গ্রহ মানুষের মধ্যে যারা জাহান্নামের মধ্যে যাইব, আমার আল্লাহ ফরমান, জমিন যারা আমারে ভুলি গেছে, আমারে যারা জমিনের মধ্যে ভুলে গেছে, আমার রাস্তা থেকে সরে গেছে, সরে আসে অন্য রাস্তার মধ্যে ধরে লাইছে, ওই অন্য রাস্তাটা হইল শয়তানের রাস্তা। যারা আমার রাস্তা সরিয়ে শয়তানের রাস্তার দিকে চলে গেছে, ওই যারা শয়তানের রাস্তার দিকে গেছে গিয়া আমি আল্লাহরে ভুলি গেছে, আমার আল্লাহ ফরমান ওই মানুষের সঙ্গে সাথী আমার আল্লাহ জমিনের মধ্যে একটা শয়তান বানাইয়া দিলাই।
কিতা করেন আল্লাহ? একজন শয়তান তার সঙ্গী সাথী বানাইয়া দিলেন। যার কারণে আমার বাবাজিরা এই জমিনও বলে আমি আল্লাহ আল্লাহ করিয়ার না, আর মরিয়ালে ব্যস্ত যাইব কি সম্ভব নাই। আমি নামাজ পড়িয়ার না, আমি রোজা রাখিয়ার না, আমি ভালো কোনো কাজ করিয়ার না, আমি যাইব কি বলে জান্নাতের মধ্যে? না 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 না, আমার আল্লাহ কইতরা তুই যখন আমারে ভুলি যাইবে রে বান্দা, তুই যখন আমার তাকে ফিরি যাইবে, তুই যখন আমার তাকে ফিরে যাইবে রে বান্দা, আমারে ডাকতে নাই, আমারে স্মরণ করতে নাই, আমি আল্লাহ তোর সঙ্গী সাথী একটা শয়তান বানাইয়া দিলাইম। কোন চাইন আল্লাহ যদি সঙ্গী সাথী শয়তান বানাইয়া দিলা, ই মানুষ আর জান্নাতও যাওয়া সম্ভব আছে নি? ই মানুষ জান্নাতও যাইব নি? জি না, ই মানুষ জান্নাত আর যাওয়া সম্ভব না, কখনো জান্নাত যাইতে পারতো না। কারণ এগুলো আল্লাহ কি দিলাইছুন? শয়তান এগুলো সঙ্গী সাথী বানাইয়া দিলাইছুন। যার কারণে আমরা ভালো ভালো মাহফিল হইলে, ইসলামের দাওয়াত দিলে, কোরআন আর হাদিসের মাহফিলের দাওয়াত দিলে, ওই সময় বোঝা যায় জমিনে কত মানুষ ভালো আছেন, কত মানুষে আল্লাহরে ডরায়, কত মানুষে আল্লাহরে ভয় করে, কত মানুষে আল্লাহর হুকুম রে মানে, এইগুলি বোঝা যায় ওই সময়। যেই সময় তুমি মানুষে ভালো রাস্তার দিকে ডাক দিবাই, ওই সময় বোঝা যায়। আজকে জায়গার মধ্যে যেইভাবে একটা ওয়াজের প্যান্ডেল সাজাইয়া আল্লাহর জান্নাতের বাগান সাজাইয়া আপনারা ডাক দিছেন দেশের মানুষে, বাবাজিরা আও আও জান্নাতের বাগানের মধ্যে আইয়া ঢুকো, জান্নাতের বাগানের মধ্যে আইয়া তুমি টাইম ঢুকো। এই ডাকুর মধ্যে যারা সাড়া দিলাইব, মনে করিও এরার ইমান পাক্কা, মনে করিও এরার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে, মনে করিও এরা আল্লাহর ইমানদার বান্দা, এরার ভিতরে আল্লাহর দুজখের ডর আছে। আর যারা এই ডাকর মধ্যে সাড়া দিত নাই, এই ডাকর মধ্যে সাড়া দিয়া জান্নাতের বাগানের মধ্যে আইয়া ঢুকতো নাই, ইমাম সাহেব কইছেন বাবাজি মসজিদ আইও, তুমি করা না না বন্ধু আকার আম খাম আছে আইতাম পারতাম নাই। ইমাম সাহেব কইতরা বাবাজি তুমি মসজিদ আইও, তুমি করা না আজকে আমি আইতে পারতাম নাই। তুমি মসজিদ ইমাম সাহেবের কথা না শুনিয়া বাজারও গিয়া বইয়া তুমি আড্ডা মাড্ডায়, ওরে বাজারও যে নিয়া তোমার আড্ডা মারার, ওই আড্ডা মারানে ওয়ালা কে জানুনি, ওই আড্ডা মারানে ওয়ালার নাম হইল ফাসাজাদু ইল্লা ইবলিস। নাম কিতা? ইবলিস, শয়তান। শয়তানে তোমারে নিয়ে আইতে দিত নাই, তোমারে ফিরাইয়া নিয়ে হবাই দিকটা করবো, বাজার নিয়ে তুলিব। যার কারণে কোন কোন ওয়াজ মাহফিল করা হয় তার কারণ কি জানুনি? জানুনি কারণ হইয়া থাকলো আপনারে আমারে যারা শয়তানে ধোঁকা দিয়া দুনিয়ার জমিন পথভ্রষ্ট না করতে পারে, আল্লাহর রাস্তার মধ্যে আমরা রইতাম পারি, আল্লাহর ইবাদত করতাম পারি, আল্লাহর ডর আমরার ভিতরে পয়দা হইতো, আল্লাহরে আমরা ভয় করতাম। ওই আল্লাহর হুকুমগুলি, আল্লাহর আদেশ নিষেধ, আমার নবীর হাদিস আমাদেরকে স্মরণ করিয়া দেওয়ার লাগিয়া এই জায়গায় জায়গায় ওয়াজ মাহফিল, কোরআন আর হাদিসের আলোচনার মাহফিল তৈয়ার করা হয়। ওই মাহফিলের ডাকে যারা সাড়া দিলাইব, ওই সাড়া দেনেওয়ালা মানুষগুলি আমলি বনি যায়। উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। ওই মানুষগুলি যেই সময় ওই ডাকের মধ্যে সাড়া দিয়া নেকামলি বনি যাইব, নেকামলি বনার সঙ্গে সঙ্গে ওই মানুষগুলি আল্লাহ, ওই মানুষগুলি লাগি আমার আল্লাহ জান্নাত তৈয়ার করিয়া রাখছেন। ওই মানুষগুলি আমার আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা। যার কারণে আমার বাবাজিরা এই জমিনটাকে আমরা যাইতে হলে দুইটা রাস্তা লইয়া যাওয়া লাগব। একটা রাস্তার নাম হলো দুজখি, আর একটা রাস্তা হলো জান্নাত। ওই দুই ঘরের সামান যদি আমরা লইয়া যাই তাহলে আমরা একটা কাজও লাগবো। আর যদি ওই দুই ঘরের মধ্যে যদি চাও ভালো ঘরের মধ্যে যাইতাই, জমিনের মধ্যে বালা আমল করা লাগবো, জমিনও বালা আমল করা লাগবো। আমরা তো এক অভ্যাস আছে, আমরা সারা সব ঠিক আছে, আমরা নামাজও পড়ি আর রোজাও রাখি আর ইবাদতও ঠিক আছে, কিন্তু এমন এমন সময় এমন একটা কাজ করবো যে কাজের কারণে সমস্ত আমল বরবাদ হয়ে যায়। বলেন কিলা? আমরা জোহরের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি, আসরের নামাজ পড়িলাম, মাগরিবের নামাজ পড়িলাম, এশার নামাজ পড়িলাম না, কোজাই নইলনি পুরা ডরাইলাম নি আল্লাহরে, আল্লাহরে পুরাপুরি ডরাইছি না, আল্লাহরে পুরাপুরি ভয় করছি না। যদি প্রকৃতভাবে আমি আল্লাহরে ডরাই যাইতাম, আমার মৌতের ডর যদি আমার দিলের মধ্যে থাকতো, তাহলে আমি এশার নামাজও পড়িয়া হতিলাম মনে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাত সামান্য একটা উদাহরণ দেই, আমরা কি ধরনের আল্লাহ আল্লাহ করি আর আমরা আল্লাহ আমরা ইবাদত আল্লাহ কতটুকু গণ্য করদা। আর মুসা নবীর একটা ঘটনা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা হাঁটিয়ে যাইতে দেখলাম একজন আল্লাহর বান্দায় আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আল্লাহরে ডাক ডাকে। ওই বান্দার সমস্ত শরীরের মধ্যে ফিফড়ায় কামড়াইতরা, ফিফড়ায় ফিফড়া কামাইলে আল্লাহ করা যায়নি। জি না, আমরা তো মশা খাওয়া মারলে আল্লাহ ভাবিলে ওলা নাইনি, আমরা মশা যখন মানে দাস করে দিলাম তা বল আল্লাহ ভাবি দিলাম, ওলা নাইনি।